তার মা এবং বোন শহীদ শহীদ শরীফ উসমান হাদির কবরের মাটিটি ছুঁয়ে দিলেন এবং সেই আনুষ্ঠানিকভাবে সেই মাটিটিও তার কবরের মধ্যে দেয়া হবে এটি ভাষায় প্রকাশ করার মতো নয় সেই দৃশ্যটি কেমন আসলে অশ্রুসিক্ত নয়নে আসলে মা থেকে গেছেন সন্তানকে বিদায় দিচ্ছেন সেই হৃদয় বিদারক আসলে একটি একটি দৃশ্য এখানে অবতারণ হয়েছে বাস্তবতা মেনেই আসলে বিদায় দিচ্ছে হচ্ছে এবং শেষ এখন আসলে শেষ পর্যায়ে বা সেই দৃশ্যটি আমরা দেখাচ্ছি শহীদ শরীফ ওসমান হাদিব দাফন কার্য সম্পন্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই তাকে দাফন করা হচ্ছে সেই দৃশ্যটি আমরা দেখাচ্ছি বিটিভি নিউজের সৌজন্যে সারা দেশবাসীকে শরীফ উসমান হাদির বড় ভাই এসেছেন তার মা এসেছেন বোন এসেছেন এখন এটি হলো শহীদ উসমান হাদির মা তিনি এসেছেন তার বোন এসেছেন এখানে আর শেষ একেবারে ধর্মীয় সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে একেবারে এখানে আসলে শেষ মুহূর্তের তার দাফন কার্যটি সেটি সম্পন্ন হচ্ছে

শরীফ উসমান হাদির কবরের মাটিটি ছুঁয়ে দিলেন এবং সেই আনুষ্ঠানিক ভাবে সেই মাটিটিও তার কবরের মধ্যে দেয়া হবে সেই হৃদয় বিদারক দৃশ্যটিও আমরা বিটিভি নিউজের সৌজন্যে দেশবাসীকে আমরা দেখাতে সক্ষম হচ্ছি শরীফ ওসমান হাদির মা এবং বোন কবরের মাটি ছুয়ে দিলেন এবং সে মাটিটিও তার কবরের মধ্যে ছিটিয়ে দেয়া হচ্ছে